নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি এই যে পৌষ পার্বণের ভীষণ ভীষণ দারুণ টেস্টি একটা রেসিপি, যেটা হচ্ছে পিঠে। সামনেই তো পৌষ পার্বণ, আর পিঠে পাঠা কিন্তু কম বেশি সবার বাড়িতে আমাদের হয় হয়, যাদের নিয়ম থাকুক বা না থাকুক, বেশিরভাগেরই তো আছে, যাদের নাও মানে নেই নিয়ম করার, তারাও কিন্তু করে। যেমন হচ্ছে আমরা ভীষণ পরিমাণে কিন্তু এই পিঠে সমস্ত রকমের করে থাকি। তো আজকে আমি কিন্তু পাটিসাপটা রেসিপিটা দেখাবো। এখানে দেখো আমি প্রথমে নিয়ে নিলাম সুজি। সুজি নিয়েছি আমি এখানে হচ্ছে ছোট ছোট 3 প্যাকেট, যে প্যাকেটটা দেখালাম সেটা 3 প্যাকেট আমি নিয়েছি সুজি। আর এখানে দেখো নিচ্ছি এই যে এখানে ময়দা, 2 বাটি ময়দা নিলাম, পরে কিন্তু আরও এক বাটি আমি অ্যাড করব। এই দেখো 2 বাটির একটু বেশি নিয়েছি, আরও পরে কিন্তু একটু অ্যাড করব। তো এই যে এক প্যাকেট সুজি বাকি ছিল সেটাও কিন্তু এখানে ঢেলে দিলাম। দিয়ে কিন্তু সুজি আর ময়দা এইটা দিয়েই কিন্তু এইটা গোলাটা বানাবো আর কি। আর এখানে দেখো এক বাটি দিয়ে দিলাম চিনি। পরিমাণটা আমি এই অনুপাতে নিয়েছি আর কি, যেহেতু আমি অনেক বেশ খানিকটা পরিমাণেই করব, তো সেই জন্য তোমরা যেরকম অল্প পরিমাণে করলে পরিমাণটা কিন্তু তোমরা সেই বুঝে কমিয়ে দেবে। তো এখানে আমি 3 প্যাকেট, ছোটো প্যাকেটে 3 প্যাকেট সুজি নিয়েছি, আর নিয়েছি এখানে 3 বাটি হচ্ছে ময়দা। তো অনেকেই কিন্তু এতে চালের গুঁড়োটা ইউজ করে, তো আমি কিন্তু চালের গুঁড়ো এই পাটিসাপটার মধ্যে দিই না, এর মধ্যে শুধুমাত্র ময়দা আর সুজি দিয়েই কিন্তু আমি ব্যাটারটা বানাই। তো এই যে দেখো আরেক বাটি বললাম যে মানে পরে ময়দাটা অ্যাড করবো, সেটাও কিন্তু দিয়ে দেবো, মানে মোট 3 বাটি কিন্তু ময়দা আমি দিয়েছি, মিডিয়াম সাইজ বাটির 3 বাটি। তো এই হচ্ছে পরিমাণ। তোমরা কিন্তু এটা ব্যাটারটা দেখলেই বুঝতে পারবে যে কেমন হচ্ছে। দেখো এইরকম। আর সুজিটা যেহেতু ফুলবে সেহেতু কিন্তু এই যে এখন মনে হচ্ছে পাতলা, কিন্তু পরে কিন্তু অনেকটাই পরিমাণে ঘন হয়ে যাবে। আর এখানে আমি নারকেল ছাই বানিয়েই রেখেছি। নারকেল ছাইটা তো ওই যে নারকেল, সমস্ত নারকেল একসাথে কুড়ে নিয়েছিলাম, নিয়ে কিন্তু আর হচ্ছে মানে বেশ খানিকটা পরিমাণে কিন্তু আমি ছাই বানিয়েছি, কারণ এইগুলো দিয়ে কিন্তু অনেকটা পিঠে হবে। তো সেই জন্য আর কি আজকে পাটিসাপটা করবো, বাকি ছাইটা কিন্তু আমি রেখে দেবো পরবর্তী অন্য পিঠের জন্য। তো নারকেল ছাই বানাতে তো সবাই আমরা জানি, নারকেলের মধ্যে গুড় দিয়ে, লিকুইড বা হচ্ছে শক্ত যে কোনো গুড় দিয়ে বা চিনি দিয়ে কিন্তু নারকেল ছাইটা বানানো যায়। যেরকমভাবে নাড়ু বানাই আমরা সেরকম পাকিয়ে পাকিয়ে, এটা একটু ঝরঝরে টাইপের হয়। তো এই যে দেখো এখানে মানে নাড়ুর মতো একদম আঠালো হয় না আর কি, এটা একটু ঝরঝরে থাকবে, সেই মানে অবস্থায় কিন্তু এটাকে ওই ছাইটাকে মানে বানাতে হবে আর কি, বন্ধ করে দিতে হবে। তো নারকেল ছাই রেসিপিটা আমি আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখানে দেখো এই যে গোলাটা এই সামান্য মানে চাটুর মধ্যেই করছি আমি, যেটাতে যে চাটুতে আমরা রুটি বানিয়ে থাকি সেটাতে তোমরা কড়া কিংবা ননস্টিক প্যান যে কোনো কিছুতে করতে পারো। সামান্য অল্প একটু তেল বেগুনের যে পেছনে পোটা থাকে তার মধ্যে লাগিয়ে নিয়েতে দিলে, মানে বেশি তেলে কিন্তু একেবারেই করা যাবে না, একদম অল্প সামান্য তেলে, জাস্ট তেলটা বুলিয়ে নিয়েছি। আর তাওয়াটা কিন্তু খুব গরম হতে হবে, ভালো করে গরম করে নেবে, তাহলেই কিন্তু আর লেগে যাওয়ার ভয়টা থাকবে না। তো দিয়ে দিলাম এক হাতা দিয়ে ভালো করে দেখেছো কেমন খুন্তির সাহায্যে আমি ছাড়িয়ে দিয়েছিলাম, এরকম কিন্তু ছড়িয়ে দিতে হবে। দিয়ে মাঝখানে এই যে পুরটা দিয়ে দিয়েছি, মানে মাঝখানে এই যে নারকেলের পুরটা দিয়েছি।
দিয়ে কিন্তু এবারে এটাকে উল্টে দেবো। একেবারে সহজ পদ্ধতি, ভীষণ ভীষণ সহজ। মনে হয় যেন পিঠে করা খুব কঠিন, কিন্তু তুমি যদি একবার মানে মনস্থির করো না যে হ্যাঁ এটা এরমভাবেই করব, আর এরকম স্টেপ ফলো করে করে করলে কিন্তু একেবারেই কিন্তু তোমার পিঠে জড়িয়েও যাবে না বা ভেঙেও যাবে না। দেখেছো, মানে গোলাটা কিন্তু একদম ঠিকঠাক হতে হবে। তো সেই জন্য কিন্তু দেখো আমি আরেকটা করে দেখাচ্ছি। এই যে বেগুনের যে পেছনের অংশটা সেটা কেটে তার মধ্যেই কিন্তু এই যে তেল লাগিয়ে দিচ্ছি আমরা। তোমরা চাইলে কিন্তু টিস্যু পেপারের মধ্যে মানে টিস্যুটা এরকমভাবে ইউজ করতে পারো বেগুনের ওই বোটাটার মতো। দিয়ে কিন্তু ঠিক এভাবে তেলটা লাগিয়ে নেবে সামান্য করে, নিয়ে এইভাবে চাটুর মধ্যে দিয়ে না খুন্তি দিয়ে ঠিক এইভাবে করে দিলে মানে মোটা যেন না হয়, মোটা হলে কিন্তু অতটা ভালো লাগে না খেতে, মানে এই যে গোলাটা মাঝখানে মোটা হয়ে থাকলে ভালো লাগে না। সেই জন্য কিন্তু পুরো চারিদিকটা যেরকম গোলা রুটি করে ঠিক সেই রকমই কিন্তু আমি এই যে দেখো ছড়িয়ে দিয়েছি, একদম গোল গোল করে দিয়েছি, দিয়ে মাঝখানে পুর দিয়ে দিলাম। অনেকে সাইডে দাও তোমরা, কিন্তু আমি কিন্তু সাইডে দিই না, মাঝখানে দিই। তো এই যে মাঝখানে দিয়ে এইভাবে কিন্তু দেখো একদম একটা সাইড এইভাবে মুড়ে আবার আরেকটা ফোল্ড, মানে তিনটে ফোল্ড করল, দুটো ফোল্ড করলেই কিন্তু একেবারে তিন ভাঁজে এটা রেডি হয়ে যাবে। তো এই যে ব্যাস দেখো একটা এই যে ফোল্ড হলো, আর একটা ফোল্ড করব, করলেই কিন্তু এটা একবার যেরকম সেই ডিমের অমলেট করে না ঠিক সেই রকমভাবেই কিন্তু পাটিসাপটা পিঠে এত দারুণ টেস্টি হয় খেতে, মানে তোমার একটা দুটো খেয়ে তো মনই ভরবে না, এত এত সুস্বাদু হয় এটা খেতে। শুধুও তুমি অনায়াসে খেয়ে নিতে পারো, এটা কিচ্ছু লাগে না। প্লাস তার মানে আরও বেশি একটু ভালো টেস্ট হলে এর সাথে একটুখানি গুড় দিয়ে তোমরা হচ্ছে খেতে পারো, অসাধারণ সুস্বাদু হয় খেতে। তো দেখো বেশ খানিকটা কিন্তু করে নিয়েছে, আরও খানিকটা কিন্তু আমার এখনও বাকি রয়েছে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরাও কি ঠিক এইভাবে আমার মতো পিঠে বানাও সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। যারা নতুন বন্ধুরা আছো সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর আজকের মতো তাহলে এখানেই সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে।